দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
প্রকাশিত হয়েছে সিবিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষার ফলাফল। দেশের মধ্যে এক ছাত্র এবং এক ছাত্রী আরামবাগ থেকে নাম উজ্জ্বল করেছে, যাদের মধ্যে উৎসব মিত্র, যার বাড়ি আরামবাগের প্রান্তিক পল্লীতে, চারশো সাতানব্বই নম্বর পেয়ে সে দেশের মধ্যে চতুর্থ স্থান দখল করে নিয়েছে। এর পাশাপাশি আরামবাগের বসন্তপুর এলাকার দিশা চক্রবর্তী, যার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, সে দেশের মধ্যে পঞ্চম স্থান দখল করেছে। স্বভাবতই আরামবাগ জুড়ে আবারও খুশির হাওয়া।
খুব ভালো লাগছে, এত সুন্দর রেজাল্ট হয়েছে, খুব খুশি আমি।
হুম, কখন জানতে পারলে তোমরা?
দুপুর দুটো নাগাদ রেজাল্টটা বেরোয়, বন্ধুরা ফোনে খবর দেয় যে বেরিয়েছে, তখন বাবাকে আমি বলি, খোলার পরেই দুটো দুটো তিরিশ এরকম নাগাদ পেয়েছি।
টোটাল মার্কস কত?
আমার total marks four ninety seven out of five hundred, ninety nine point four percentage.
কী কী সাবজেক্ট ছিল?
English, Bengali, math, science, S S T R computer. Best of five নেওয়া হয়, ইংলিশ কম্পালসারি রেখে।
কতগুলো টিচার ছিল?
আমার স্কুলে সব সব টিচারই আমাকে সাপোর্ট করেছে। প্রাইভেট টিউশন আমার সায়েন্সের একজন ছিল, ম্যাথসের দুজন ছিল আর বাংলার একজন ছিল।
কতক্ষণ পড়াশোনা করা হতো মোটামুটি?
ওরকম টাইম ফিক্স করে আমি পড়াশোনা করিনি, একটা টার্গেট ওরিয়েন্টেড পড়াশোনা থাকতো। এই টার্গেটগুলো ফুলফিল হলেই আমি daily two to three hours একটা কোয়ালিটি স্টাডি টাইম থাকতো।
বিবেকানন্দ একাডেমির আগে কোথায় পড়াশোনা করতে?
প্রথমে আমি ওয়ান অবধি মুথুডাঙ্গা শিশুদ্বীপ বিদ্যানিকেতনে পড়তাম, তারপরে ওয়ান থেকে সিবিএসইতেই পড়াশোনা করেছি।
এখান থেকে মথুরাঙ্গা যেতে না ওখানে বাড়ি?
না না না, আমার বাড়ি বিরাটিতে, হরিণখোলা বিরাটি, ওখান থেকে আসতাম। পরে আমরা আরামবাগে শিফট করি।
পড়াশোনা ছাড়া আর কি কী করো, মানে কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া খেলাধুলো, আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসি, যখন সময় পাই বন্ধুদের সাথে খেলাধুলো করি, ক্রিকেট খেলাধুলো।
আর মোটিভেশনাল
আর মোটিভেশনাল বই যেগুলো আছে, এপিজে আব্দুল কালামের, স্বামী বিবেকানন্দ, টুকটাক আমি পড়াশোনা করি।
ফেভারিট প্লেয়ার কে? Cricket player?
Virat Kohli.
আগামী দিনে কী করার চিন্তা ভাবনা আছে?
পিসিএমবি রেখেছি, টুয়েলভটা ভালো করে দেওয়ার চেষ্টা করব, আর ডাক্তারির দিকে যাওয়ার ইচ্ছা আছে, সেটার জন্য পড়াশোনা করব।
টোটাল মার্কসের কোন কোন বিষয়ে কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ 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 ইংরেজিতে নাইনটি এইট, বাংলাতে নাইনটি নাইন, সায়েন্সে নাইনটি নাইন, ম্যাথে হান্ড্রেড, এসএসটিতে হান্ড্রেড, কম্পিউটারে হান্ড্রেড।
অল ইন্ডিয়া বেসিকে কত র্যাঙ্ক হয়েছে?
অল ইন্ডিয়া বেসিসে সিবিএসই অফিসিয়ালি কিছু জানায়নি, আনঅফিসিয়ালি যেটা জানতে পারা হয়েছে fourth all all over India rank হয়েছে।
তোমার নাম?
উৎসব মিত্র,
এই জায়গাটার নাম কি?
প্রান্তিক পল্লী, আরামবাগ।
বললে কী করেন আপনি?
ভালো লাগছে। আমি শিক্ষকতা করি তেলুয়া শিক্ষানিকেতন, বাতানল গ্রাম পঞ্চায়েতের ভিতর তেলুয়া গ্রামে অবস্থিত তেলুয়া শিক্ষানিকেতন।
কোনখানে?
আগামী দিনে ছেলেকে কি করা, কি মানে কি করতে বলবেন? ডাক্তারি না ইঞ্জিনিয়ারিং না কি করবেন? ছেলে বলছে ডাক্তার হবে, কি বলবেন?
ও যে নিজের ইচ্ছা অনুযায়ী যেটা বেটার লাগবে সেটাই নিয়ে এগিয়ে যাবে।
এমনি শিক্ষক কতগুলো ছিল, এমনি প্রাইভেট টিউটর?
প্রাইভেট টিউটর ওই সায়েন্সের একজন, বাংলার একজন, অঙ্কের দুজন স্যার, আর আমি ইংরাজিটা দেখতাম বাড়িতে। এই মোট টিচার।
আপনার নাম?
প্রকাশচন্দ্র মিত্র।
স্কুল থেকে কতটা সহযোগিতা করতো আ- আরামবাগ বিবেকানন্দ একাডেমি থেকে?
আরামবাগ বিবেকানন্দ একাডেমি তো তো বললোই ওয়ান থেকে পড়ে। স্কুলের ভূমিকা অনবদ্য, আর ওইভাবে সাপোর্ট না করলে টিচিং, নন টিচিং স্টাফ সকলেই আজ এই পজিশনে বা এই অবস্থানে আসতে পারতো না বলে আমার বিশ্বাস।
প্রিন্সিপাল কেমন?
প্রিন্সিপাল স্যার
প্রিন্সিপাল ভূমিকা কেমন?
কী বলছেন?
প্রিন্সিপালের ভূমিকা কেমন, মানে সমর চক্রবর্তী যিনি আছেন?
দারুণ, মানে উনি একেবারে বলা যায় দীর্ঘদিন থেকে টার্গেট রেখেছিলেন যে এই ব্যাচটা খুব ভালো রেজাল্ট করবে, সেই হিসেবে উনি দারুণভাবে সাপোর্ট করে গেছেন, উৎসাহিত করেছেন, যেখানে যেখানে ত্রুটি হয়েছে ধরিয়ে দিয়েছেন বা আমাদেরও জানিয়ে দিয়েছেন, বা আমরা কোনো কিছু বিষয়ে স্যারকে জানতে চাইলে বা বললে তিনি সঙ্গে সঙ্গে সেই ব্যাপারে পূর্ণ সহযোগিতা করেছেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তো তোমার কেমন লাগছে?
আমার খুবই আনন্দ হচ্ছে, যেহেতু আমি বাড়ির সকলের স্বপ্ন পূরণ করতে পেরেছি, সেদিক থেকে দেখতে গেলে খুবই আনন্দ হচ্ছে।
কত র্যাঙ্ক হয়েছে?
অল ইন্ডিয়াতে আমার ফিফথ র্যাঙ্ক হয়েছে।
Total marks?
Four hundred ninety six out of five hundred.
কত ঘন্টা পড়াশোনা করো?
আমি ডেলি প্রায় আট ঘন্টা পড়াশোনা করি। টিচার আমার প্রত্যেকটা সাবজেক্টেরই বলতে গেলে একটা করে টিচার ছিল, সেই হিসেবে।
আগামী দিনে কি হওয়ার?
আমার জেইই অ্যাডভান্স ক্র্যাক করার স্বপ্ন আছে, আইআইটি, আর তার আগে অবশ্যই এইচএসটা ভালোভাবে দেওয়ার ইচ্ছা।
পড়াশোনা কি স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ।
স্কুল কতটা সাপোর্ট?
স্কুলের সাপোর্ট সবসময় হান্ড্রেড পার্সেন্ট ছিল। স্কুলের সবাই আমাকে অত্যন্ত ভালোবাসে, আমিও স্কুলকে ভীষণভাবেই ভালোবাসি। প্রায় প্রত্যেক দিনই স্কুল গিয়েছি। সেক্ষেত্রে স্কুল টিচার, আমাদের ডিরেক্টর স্যার, প্রিন্সিপাল স্যার সবাই ভীষণ সাপোর্ট করেছে।
বাড়িতে এটা এটা কি মা বাড়ি?
হ্যাঁ, এটা আমার মামার বাড়ি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কাপশিট পৈশাদা।
মা কি করেন?
আমার মা আরামবাগ ইস্ট সার্কেলের এসআই অফিসে গ্রুপ ডি স্টাফ।
মা বাড়িতে কতটা খুশি? এখানে অনেক মানুষজন।
হ্যাঁ, এখানে মামার বাড়িতে আমার সবাই খুবই খুশি। তো অবশ্যই সবারই একটা স্বপ্ন ছিল, সেটা যেহেতু পূরণ হয়েছে, এখানে সবাই ভীষণভাবেই খুশি। আমার নাম দিশা চক্রবর্তী।
এর করলে
মেয়ের সাফল্যে খুবই খুশি লাগছে, মানে খুবই আনন্দিত হচ্ছি। ভাবিনি এতটা ভালো করতে পারবে, খুবই খুশি হয়েছি।
আহ, মেয়ের পথ চলার সাথে মেয়ে কি করতে ভালোবাসে পড়াশোনা বাদে?
মেয়ে পড়াশোনা বাদে ড্রয়িং, লিখতে ভালোবাসে এবং নাটক করতে ভালোবাসে।
আপনার চরিত্রটা যদি বলেন, ছোটবেলা থেকে মানুষ করেছেন।
মানুষ, ওর বাবা দু হাজার চোদ্দো পাঁচ বছর বয়সে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন ও তার এই স্কুলে পড়তো। যাই হোক, কষ্টসিষ্ট করেই মানুষ করছি। তার মধ্যে আমাকে সব থেকে হেল্প করেছেন যিনি ডাইরেক্টর স্যার এবং সকল স্যার ম্যামেরা, টিউশন টিচার, ওনাদের হেল্পেই আজ আমি মেয়েকে এতদূর নিয়ে যেতে পারছি।
কি নাম?
মহুয়া চক্রবর্তী।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখতেই পাচ্ছেন।
আমার।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।